আজকের ভিডিওতে আমরা জিংক 20 ট্যাবলেট নিয়ে আলোচনা করব। ওষুধটিকে চেনার সুবিধার্থে ভিডিও শুরুতেই চলুন এর কিছু ব্র্যান্ড নাম জেনে নিই। জিঙ্ক, জিঙ্গা, জিঙ্কট্যাপ, জিঙ্কেয়ার, জিঙ্কার, জিগ্রো, Ziflu, Ziku, Zisap, Zedex, oil zinc, SMC zinc, Pep, oral Z, NID, Imugene, baby zinc ইত্যাদি ব্র্যান্ড নামে এটি বাংলাদেশে পাওয়া যায়। এর প্রতিটি ট্যাবলেটের খুচরা মূল্য 2 টাকা থেকে 3 টাকা পর্যন্ত। প্রতিটি ট্যাবলেটে মূল উপাদান হিসাবে থাকে জিংক 20 মিলিগ্রাম। আজকের ভিডিওতে এই জিঙ্ক ওষুধটি সম্পর্কে জানব, এটি কিভাবে কাজ করে, কেন খাওয়া হয়, খাওয়ার সঠিক নিয়ম কি এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া সব কিছু জানবো একসাথে। তাই দেরি না করে চলুন মূল আলোচনায় আসা যাক। জিঙ্ক হলো একটি অপরিহার্য খনিজ বা এসেনশিয়াল মিনারেল, যা আমাদের শরীরের বিভিন্ন কাজের জন্য অন্তত প্রয়োজন। জিঙ্ক আমাদের শরীরের 300টির বেশি এনজাইম এর কার্যক্রমে সহায়তা করে। জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দ্রুত ক্ষত সারাতে সাহায্য করে, চুল, ত্বক ও নখের সুস্থতায় ভূমিকা রাখে, পুরুষের প্রজনন স্বাস্থ্য ভালো রাখে এবং শুক্রাণু সংখ্যা বৃদ্ধি করে, স্বাদ, গন্ধ এবং অনুভূতিতে সাহায্য করে, শিশুদের শারীরিক ও মেধার বিকাশে সহায়তা করে। এখন চলুন জানা যাক জিঙ্ক কি কি রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। জিঙ্ক ওষুধটি জিঙ্কের ঘাটতি পূরণ করার জন্য ডায়রিয়া এর চিকিৎসায় বিশেষ করে শিশুদের ক্ষেত্রে জিঙ্ক দেওয়া হয়। খাবারের রুচি ও ক্ষুধা বাড়াতে জিঙ্ক ব্যবহার করা হয়। চুল পড়া, নখ দুর্বল, নখ ভঙ্গুর হলে জিঙ্ক ব্যবহার করা হয়। ত্বকের সমস্যা এর জন্য জিঙ্ক ব্যবহার করা হয়। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য লিভার সিরোসিস, বয়সজনিত কারণে চোখে ঝাপসা দেখা, মুখের স্বাদ, গন্ধ ও অনুভূতি বজায় রাখার জন্য জিঙ্ক ব্যবহার করা হয়। এগুলো ছাড়াও জিঙ্ক পুরুষের যৌন সক্ষমতা বাড়ায়, শুক্রাণু সংখ্যা বৃদ্ধি করে, প্রস্টেট প্রবলেম, রিউমাটয়েড আর্থ্রাইটিসের জন্য জিঙ্ক ব্যবহার করা হয়। এখন চলুন জানা যাক জিঙ্ক ওষুধটি সেবন করার সঠিক নিয়ম সম্পর্কে। প্রাপ্তবয়স্কদের জন্য 20 মিলিগ্রাম জিঙ্ক একটি ট্যাবলেট প্রতিদিন একবার এবং শিশুদের জন্য জিংক 20 মিলিগ্রাম ডিসপার্সিবল ট্যাবলেট রয়েছে, যা এক চামচ পানির সাথে গুলিয়ে প্রতিদিন একটি করে ট্যাবলেট খাওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়। গর্ভাবস্থা এবং স্তনদানকালে জিঙ্ক ট্যাবলেট সেবন করা নিরাপদ, তবে অবশ্যই সেবন করার পূর্বে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এখন চলুন জানা যাক জিঙ্ক ওষুধ সেবন করার ফলে কি কি সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। জিঙ্ক অন্তত সুসহনীয় একটি ওষুধ, তবে কিছু ক্ষেত্রে বমি, বমি বমি ভাব, ডায়রিয়া, মাথা ব্যথা, পেট ব্যথা এবং কপার ঘাটতি দেখা দিতে পারে। এগুলো ছাড়া যদি অন্য কোনো গুরুতর সাইড ইফেক্ট দেখা দেয় তাহলে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন।
যাতে চিকিৎসক আপনাকে সঠিক পরামর্শ দিতে পারে। সবশেষে মনে রাখবেন, জিংক ট্যাবলেট আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সাপ্লিমেন্ট, তবে কখনোই নিচ থেকে বেশি খাওয়া উচিত নয়। আর অবশ্যই মনে রাখবেন, যে কোনো ধরনের ওষুধ সেবন ও ব্যবহার করার পূর্বে একজন বিশেষজ্ঞ চিকিৎসক এর পরামর্শ নিতে হবে। এবং ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কে নতুন নতুন তথ্য ভিডিও পেতে আমাদের মেডিইন্ট্রো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।